হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন কি ব্যবহার করলে শীতে পা ফাটার সমস্যা দুদিনে সেরে যায়? কোন দেশে সবুজ রঙের হীরা পাওয়া যায়? কোন জিনিস দ্বিতীয়বার গরম করলে তা বিষে পরিণত হয়? কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়? এই সমস্ত আকর্ষণীয় প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই সব রকমের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্ন হলো, পৃথিবীর সবথেকে সুখী দেশ কোনটি? আপনাদের অপশান হলো A Vietnam, B Japan, C Finland, D Bharat. সঠিক উত্তরটি হলো সি ফিনল্যান্ড। পরের প্রশ্নটি হলো, কোন সাপ বাচ্চা প্রসব করে? আপনাদের অপশান হলো এ অজগর, বি কিং কোবরা, সি চন্দ্রবোড়া, ডি গোখরো। সঠিক উত্তরটি হলো সি চন্দ্রবোড়া। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়? আপনাদের অপশান হলো A strawberry, B apple, C পেয়ারা, ডি খেজুর। সঠিক উত্তরটি হলো এ স্ট্রবেরি। পরের প্রশ্নটি হলো, কোন জিনিস দ্বিতীয়বার গরম করলে তা বিষে পরিণত হয়? আপনাদের অপশান হলো A beetroot, B coffee, C মাখন, ডি চা। সঠিক উত্তরটি হলো এ বিটরুট। পরের প্রশ্নটি হলো, ভারতের সবচেয়ে উঁচু টাওয়ার কোনটি? আপনাদের অপশান হলো এ ঝুলন্ত মিনার, বি কুতুব মিনার, সি শহীদ মিনার, ডি চার মিনার।
সঠিক উত্তরটি হলো বি কুতুব মিনার। আপনারা যদি GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, কত সালে প্রথম টেলিফোন আবিষ্কার হয়? আপনাদের অপশান হলো এ আঠারোশো কুড়ি, বি আঠারোশো পঞ্চাশ, সি আঠারোশো তিরিশ, ডি আঠারোশো ছিয়াত্তর। সঠিক উত্তরটি হলো ডি আঠারোশো ছিয়াত্তর। পরের প্রশ্নটি হলো, কোন দেশে সবুজ রঙের হীরা পাওয়া যায়? আপনাদের অপশান হলো A Japan, B Bharat, C Bhutan, D চীন। সঠিক উত্তরটি হলো বি ভারত। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী সারাদিনে মাত্র উনিশ মিনিট ঘুমায়? আপনাদের অপশান হলো এ হরিণ, বি গাধা, সি জিরাফ, ডি উট। সঠিক উত্তরটি হলো সি জিরাফ। পরের প্রশ্নটি হলো, কি ব্যবহার করলে শীতে পা ফাটার সমস্যা দুদিনে সেরে যায়? আপনাদের অপশান হলো এ নারকেল তেল, বি অ্যালোভেরা, সি সরিষা তেল, ডি মোম। সঠিক উত্তরটি হলো সি সরিষা তেল। এরপরে আপনাদের জন্য থাকলো একটি সহজ প্রশ্ন। আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, কোন গাছের পুরুষ ও স্ত্রী ফুল একসঙ্গে জন্মায়? আপনাদের অপশান হলো এ খেজুর, বি শশা, সি ধুতরা, ডি লিচু। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।